Israel Iran উত্তেজনা তুঙ্গে, হিব্রু ভাষায় ইরান নেতা খামেনির হুঁশিয়ারি। ইসরায়েল ও ইরান উভয় পক্ষই নিজেদের অবস্থানে অনড়, কেউই নরম হচ্ছে না, বরং পরিস্থিতি কঠিন থেকে কঠিনতর হয়ে উঠছে। এতে করে আঞ্চলিক সহ বৈশ্বিক উত্তেজনাও বাড়ছে। এই উত্তেজনায় এবার নতুন মাত্রা যোগ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি হিব্রু ভাষায় ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন, যা আন্তর্জাতিক মহলে কৌতূহল সৃষ্টি করেছে। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ একটি পোস্টে তিনি লেখেন, মর্যাদাবান হায়দারের নামে যুদ্ধ শুরু হল। হায়দার হচ্ছেন ইসলামের চতুর্থ খলিফা ও মহানবী হজরত মোহাম্মদের চাচাতো ভাই হজরত আলীর আরেক নাম। ইরান সহ শিয়া মুসলিমরা তাকে তাদের প্রথম ইমাম হিসেবে মানেন। কূটনৈতিক বিশ্লেষকদের আশঙ্কা, খামেনির এমন ঘোষণা চলমান সংঘাতকে আরও দীর্ঘায়িত করতে পারে। এই সংঘাত শুধু ইসরায়েল ও ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এতে আরও একাধিক পক্ষ সরাসরি জড়িয়ে পড়তে পারে বলেও আশঙ্কা প্রকাশ করছেন তারা। খামেনির এই বার্তাটি এসেছে এমন এক সময় যখন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার ইরানের শীর্ষ নেতাকে নিয়ে মন্তব্য করেছেন। মঙ্গলবার তিনি ইরানের সর্বোচ্চ নেতাকে ইঙ্গিত করে সামাজিক মাধ্যমে লেখেন, আমরা জানি তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন। তিনি সহজ লক্ষ্যবস্তু, তবে আমরা এখনই তাকে বের করে আনব না। এক্স এ আরও একাধিক পোস্টে খামেনি লেখেন, জায়নবাদীদের সঙ্গে কোনো আপোষ তো দূরের কথা, তাদের প্রতি কোনো রকম দয়া দেখানো হবে না, তাদের ক্ষমা করা হবে না। আমরা তাদের বিরুদ্ধে শক্তি প্রয়োগের মাত্রা আরও বাড়াব। খামেনি এর আগেও ফার্সি ও ইংরেজি ভাষায় একই ধরনের হুঁশিয়ারি দিয়েছিলেন। তবে এবার হিব্রু ভাষায় সরাসরি হুমকি দেওয়াটা বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করেছে, কারণ এটি ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনৈতিক আবহে সরাসরি বার্তা বলে বিবেচিত হচ্ছে। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন অভিযানে ইরানের বেশ কয়েকজন শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী সহ অন্তত চারশত পঞ্চাশ জন নিহত হয়েছেন। এই ঘটনায় ইরানে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে এবং প্রতিশোধমূলক অভিযান এখনও অব্যাহত রয়েছে। প্রতিশোধ হিসেবে ইরানের সামরিক বাহিনী অপারেশন ট্রু প্রমিস থ্রি নামের একটি পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন অভিযান চালাচ্ছে। এই অভিযানে ইসরায়েলের অভ্যন্তরে এখন পর্যন্ত পাঁচ শতাধিক মানুষ হতাহত হয়েছেন। ইরান দাবি করেছে, তারা কেবলমাত্র সামরিক ও কৌশলগত স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, যতদিন ইরানের হুমকি থাকবে ততদিন আমাদের অভিযান চলবে। তার এই বক্তব্য ইসরায়েলি জনমতকে উজ্জীবিত করলেও আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের এই মুখোমুখি অবস্থান আন্তর্জাতিকভাবে গভীর উৎকণ্ঠার কারণ হয়ে দাঁড়িয়েছে। জাতিসংঘসহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা দুপক্ষকেই সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। Talash B D dot com, Dhaka.